মাসি, আপনি মানে এখানে হসপিটালে কারে নিয়ে আইছেন?
আমার মেয়ে নিয়ে।
কি হয়েছিল আপনার মেয়ের?
তারা তো এখানে একটু রাস্তা অবরুদ্ধ করছিল, তারা টিচারদের নিয়ে।
ধর্মনগরের ঘটনাটা?
ধর্মনগরের ঘটনা।
তো ওইখানে কি আপনার মেয়ে অসুস্থ হয়েছিল?
হ, মেয়ে অসুস্থ হয়েছিল।
মানে ওই ঘটনা যে মানে যারা ঘটনা করছিল মানে তারা কি নাম জানেননি? কারা করছে?
জানি জানি
উম, উম, তার নামটি কি কি?
জানি না। তার নাম একজন আছে কান্তি গোপাল নাথ, একজন দেবাশিস নাথ, একজন ইন্দ্রমণি নাথ, স্বপন আছে, মানে আরো কয়েক কিছু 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 আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা, আজকে যে আপনার মেয়ের যে এই অবস্থা, মানে তার জন্য মানে আহ, হুম, আপনারা মানে কারে দায়ী করতেছেন?
তারা তো যাই।
আচ্ছা, তো এ- এখানে মানে জীবিত হ্যাঁ, মানে কবে আইছেন এখানে?
বুধবারে।
বুধবার আইছেন।
হ্যাঁ।
তো আপনার মেয়ের অবস্থা এর- মানে এখন কিরকম?
খুবই খারাপ।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়তো?
ট্রেনে করে।
বয়স কত চলে এখন?
ষোলো বছর।
তো এ মানে এখন মানে এখন পর্যন্ত জীবিত যা আছেন, মানে সরকারি কোনো ধরনের সাহায্য সহযোগিতা পাইছেন না?
না না, কোনো সাহায্য পাইনি।
মানে সরকারি কোনো দপ্তরে কেউ আইছেন এখন পর্যন্ত?
না না।
এখন এই বিষয়টা নিয়ে মানে আপ মানে আপনারা কি চাইতেছেন?
আমিও তো চাইতেছি মুখ্যমন্ত্রীর কাছে কিছু সাহায্য যদি পাই, আমার মায়েরটা যদি সুস্থ হয় তো ভালো হয়।
আপনার আহ, স্বামী কি কাজ করে?
আমার স্বামী তো আর কি করে, কাজ করে মানুষের কাছে, শ্রমজীবী মানুষ।
কোন জায়গাতে বাড়ি আপনারা?
আনন্দবাজার।
আচ্ছা আচ্ছা।